সপ্তম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, পৃষ্ঠা চব্বিশ, তিন নং সমস্যার সমাধান। শূন্যস্থান পূরণ করো। ক, এগারো অনুপাত পঁচিশ সমানুপাত খালিগড় অনুপাত পঞ্চাশ। আমাদেরকে এই খালিগড়ের মান নির্ণয় করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং চতুর্থ রাশির মান দেওয়া আছে। তৃতীয় রাশির মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই সূত্রের মাধ্যমে আমরা খালিঘরের মান বের করতে পারবো ইনশাআল্লাহ। সমানুপাতের তিনটি রাশি জানা থাকলে চতুর্থ রাশি নির্ণয় করা যায় ঠিক এভাবে, এই যে এই সূত্রের মাধ্যমে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই চতুর্থ রাশি নির্ণয় করার পদ্ধতিকে ত্রৈরাশিক বলে। তাহলে এবার আমরা খালিঘর পূরণ করার জন্য এই সূত্রটা লিখব ইনশাআল্লাহ। প্রথম রাশি হচ্ছে এগারো, দ্বিতীয় রাশি পঁচিশ, তৃতীয় রাশি খালিঘর, চতুর্থ রাশি পঞ্চাশ। তাই আমরা লিখলাম দেওয়া আছে প্রথম রাশি সমান এগারো, দ্বিতীয় রাশি সমান পঁচিশ, তৃতীয় রাশি সমান খালিঘর, চতুর্থ রাশি সমান পঞ্চাশ। এবার আমরা সূত্রটি লিখলাম। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এবার আমরা মান বসাবো, বা প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে এই যে এগারো গুণ চতুর্থ রাশি হচ্ছে এই যে পঞ্চাশ সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে পঁচিশ, তারপরে এই গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে খালিঘর। এবার বা এই যে এগারো গুণ পঞ্চাশ এটা লিখলাম, এই যে পঁচিশ আছে গুণ অবস্থায়, এখানে এসে হয়ে গেল বাঘ সমান খালিঘর। বা এবার আমরা ক্যালকুলেটরে লিখব এই যে এগারো গুণ পঞ্চাশ, তারপরে এই যে বাঘ, এই যে পঁচিশ সমান এসেছে বাইশ, বাইশ সমান খালিঘর। সুতরাং খালিঘর সমান বাইশ, তাহলে খালিঘরের মান হচ্ছে বাইশ। এভাবে খালিঘর পূরণ করতে হবে।
খ নং সমস্যার সমাধান, সাত অনুপাত খালিঘর সমানুপাত আট অনুপাত চৌষট্টি। প্রথম রাশি হচ্ছে সাত, দ্বিতীয় রাশি হচ্ছে খালিঘর, তৃতীয় রাশি হচ্ছে আট, চতুর্থ রাশি হচ্ছে চৌষট্টি। তাই আমি লিখলাম দেওয়া আছে প্রথম রাশি সমান সাত, দ্বিতীয় রাশি সমান খালিঘর, তৃতীয় রাশি সমান আট, চতুর্থ রাশি সমান চৌষট্টি। তারপর সূত্র, আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এবার মান বসাবো, বা প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে সাত গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি হচ্ছে চৌষট্টি সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে খালিঘর গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে আট। বা এবার এই যে সাত গুণ চৌষট্টি এটা লিখলাম, তারপর আমরা দেখতে পাচ্ছি আট আছে এখানে গুণ অবস্থায়, তাহলে এখানে এসে হয়ে যাবে ভাগ, সমান কি থাকলো খালিঘর। বা এবার ক্যালকুলেটরে লিখবো এই যে সাত গুণ চৌষট্টি, সাত গুণ চৌষট্টি, তারপর এই যে ভাগ আট সমান এসেছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন সমান খালিঘর। সুতরাং খালিঘরের মান হচ্ছে ছাপ্পান্ন। তাহলে খালিঘরে কি বসবে? ছাপ্পান্ন বসবে। এটাই হচ্ছে উত্তর। গ নং সমস্যার সমাধান, দুই দশমিক পাঁচ অনুপাত পাঁচ দশমিক শূন্য সমানুপাত সাত অনুপাত খালিঘর। অর্থাৎ প্রথম রাশি হচ্ছে দুই দশমিক পাঁচ, দ্বিতীয় রাশি পাঁচ দশমিক শূন্য, তৃতীয় রাশি সাত এবং চতুর্থ রাশি হচ্ছে খালিঘর। তাই আমি লিখলাম দেওয়া আছে প্রথম রাশি সমান দুই দশমিক পাঁচ, দ্বিতীয় রাশি সমান পাঁচ দশমিক শূন্য, তৃতীয় রাশি সমান সাত, চতুর্থ রাশি সমান খালিঘর। এবার সূত্র, আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এবার মান বসাবো, বা প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে দুই দশমিক পাঁচ গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি হচ্ছে খালিঘর সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে পাঁচ দশমিক শূন্য গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে সাত। বা আমরা দেখতে পাচ্ছি এবার এখানে আছে দুটি, তাহলে এটা গুণ অবস্থায় এখানে গিয়ে কি হবে? ভাগ হবে, তাহলে খালিঘর সমান পাঁচ দশমিক শূন্য গুণ সাত, দুই দশমিক পাঁচ গুণ থেকে এখানে এসে ভাগ হয়ে গেল। সুতরাং খালিঘরের মান বের হবে সমান, আমরা ক্যালকুলেটরে লিখব এই যে পাঁচ দশমিক শূন্য গুণ সাত ভাগ দুই দশমিক পাঁচ সমান এসেছে চৌদ্দ। তাহলে খালিঘরের মান হচ্ছে চোদ্দ, উত্তর হচ্ছে চোদ্দ। ঘ নং সমস্যার সমাধান তিন ভাগের এক অনুপাত পাঁচ ভাগের এক সমানুপাত খালিঘর অনুপাত দশ ভাগের সাত। অর্থাৎ প্রথম রাশি হচ্ছে তিন ভাগের এক, দ্বিতীয় রাশি পাঁচ ভাগের এক, তৃতীয় রাশি খালিঘর এবং চতুর্থ রাশি হচ্ছে দশ ভাগের সাত। তাই লিখলাম দেওয়া আছে প্রথম রাশি সমান তিন ভাগের এক, দ্বিতীয় রাশি সমান পাঁচ ভাগের এক, তৃতীয় রাশি সমান খালিঘর, চতুর্থ রাশি সমান দশ ভাগের সাত। এবার সূত্র আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এবার মান বসাবো, বা প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে তিন ভাগের এক গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি হচ্ছে দশ ভাগের সাত সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে পাঁচ ভাগের এক গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে খালিঘর বা তিন ভাগের এক গুণ দশ ভাগের সাত, তারপরে যে পাঁচ ভাগের এক গুণ অবস্থায় আছে এখানে এসে হয়ে গেল ভাগ পাঁচ ভাগের এক সমান খালিঘর বা সাত একে সাত, তিন দশে ত্রিশ, বাঘ বাঘের জায়গায় আমি দিলাম গুণ, আমরা জানি যে বাঘের জায়গায় গুণ দিলে কি হয়, এই যে বাঘের পরের ভগ্নাংশ সেটা কি হয়ে যাবে, লব আর হর উল্টে যাবে, অর্থাৎ লব চলে যাবে হরে, হর চলে যাবে লবে। তাহলে এক উপরে আছে, এক চলে আসবে নিচে, পাঁচ নিচে আসে আছে, পাঁচ চলে যাবে উপরে, সমান খালিঘর। আমরা জানি যে পাঁচ একে পাঁচ আর পাঁচ ছয় ত্রিশ, বা উপরে আছে সাত একে সাত আর নিচে আছে ছয় একে ছয় সমান খালিঘর। সুতরাং খালিঘরের মান হচ্ছে ছয় ভাগের সাত। এটাই উত্তর। ও নং সমস্যার সমাধান, খালিঘর অনুপাত বারো দশমিক পাঁচ সমানুপাত পাঁচ অনুপাত পঁচিশ, অর্থাৎ প্রথম রাশি হচ্ছে খালিঘর, দ্বিতীয় রাশি হচ্ছে বারো দশমিক পাঁচ, তৃতীয় রাশি হচ্ছে পাঁচ এবং চতুর্থ রাশি হচ্ছে পঁচিশ। তাই আমি লিখলাম দেওয়া আছে প্রথম রাশি সমান খালিঘর, দ্বিতীয় রাশি সমান বারো দশমিক পাঁচ, তৃতীয় রাশি সমান পাঁচ, চতুর্থ রাশি সমান পঁচিশ। এবার সূত্র আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এবার মান বসাবো, বা প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে খালিঘর গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি হচ্ছে পঁচিশ সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে বারো দশমিক পাঁচ গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে পাঁচ। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটি আছে, তাহলে এটি যে গুণ অবস্থায় আছে এটা সেখানে গিয়ে ভাগ হবে। আবার বলছি, এই যে পঁচিশ এটা এখানে গুণ অবস্থায় আছে, এখানে গিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে বা খালিঘর সমান বারো দশমিক পাঁচ গুণ পাঁচ ভাগ পঁচিশ। সুতরাং খালিঘরের মান বের হবে সমান বারো দশমিক পাঁচ গুণ পাঁচ ভাগ পঁচিশ সমান এসেছে দুই দশমিক পাঁচ। তাহলে খালিঘরের মান হচ্ছে দুই দশমিক পাঁচ। এটাই উত্তর।